নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নিরামিষ রেসিপি। আজকে আমি করব নিরামিষ লাউ ঘন্ট। বড়ি আর মুগের ডাল দিয়ে এই নিরামিষ লাউ ঘন্ট আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় খেতে। তো সব প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম করে কিছুটা ডালের বড়ি ভেজে তুলে রাখব। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। বড়ি আমার ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে রেখে দেব। এই তেলেই আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি কিছুটা মুগের ডাল ধুয়ে রেখে দিয়েছি, ডালটাকেও দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর সরু সরু করে লাউ কেটে নিয়েছি। ডালটা ভাজা হয়ে গেলে লাউটা দিয়ে দেব। এবার লাউয়ের ওপরেই দিয়ে দেব আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা সামান্যই দেব, বেশি দেব না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। খুব ভালো করে লাউয়ের সঙ্গে মশলাটাকে মিক্স করে নেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নায় কোনো রকম জল লাগবে না, লাউ থেকেই প্রচুর জল বেরোবে। আবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। দেখুন লাউ থেকে কত জল বেরিয়ে গেছে। আর লাউ সেদ্ধ হতেও বেশি টাইম লাগে না। জল থাকতে থাকতেই আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। আবার 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরেই দেখুন জলও কিছুটা শুকিয়ে গেছে আর লাউ বড়ি সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যেটুকু জল আছে সেটাও শুকিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে খুব ভালো করে একটু ঘেটে ঘেটে দিতে হবে। এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে নিয়েই নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার নিরামিষ লাউ ঘন্ট। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর নিরামিষের দিনে এইভাবে একবার বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।